এরকম একটা অকর্মণ্য অপদার্থ প্রধানমন্ত্রী যেখানে থাকবে সেই দেশ রসাতলে যাবে, এটাই স্বাভাবিক। প্রধানমন্ত্রী নিজে ছজন ভাই বোন, অন্যদের ডিভোটার করছে এই ছজন লিঙ্ক আপের জন্য। পশ্চিমবঙ্গে তার সংখ্যা বর্তমানে তেইশ লক্ষ ভোটার বাদ দিয়েছে, ছজনের বেশি লিঙ্ক আপ হয়ে গেলে আর লিঙ্ক হবে না। মোদিবাবু, আপনার কাছে প্রশ্ন, আপনারা তো ছজন, কবে রিজাইন করছেন? নাকি আপনি ডাইরেক্ট নির্বাচন কমিশনের মাধ্যমে ডিভোটার হবেন? যদি আপনি না হন, এই দেশে ছজন সাতজন আটজন যাদের সন্তান, সেই সন্তানরাও ডিভোটার হতে পারেন। আগে আপনি হবেন ডিভোটার, তারপরে গিয়ে সবাই হবে। কারণ দেশের কোনো বিপদ এলে তা সবসময় বলা হয় নাকি প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে সামনে দাঁড়াচ্ছে। এটা তো নির্বাচন কমিশন দেখিয়ে দিল যেটা দেশেরই সমস্যা। তো আপনি নিশ্চয়ই সবার আগে ডিভোটার হবেন এবং আপনার ভোটার লিস্ট থেকে নামটা বাদ গেলে আপনি এই দেশের নাগরিকই নন। তা যে এই দেশের নাগরিক নয় সে কী করে প্রধানমন্ত্রী থাকে? প্রশ্নটা আপনার কাছে রইল।
বাবা মানে আমাদের আঙ্কেল, তারা কত কত ভাই বোন?
সাতজন। এবার হ্যাঁ, এবার হচ্ছে মজার বিষয়, মোদিবাবু নিজেও বোধহয় ছজন ভাই বোন নিয়ে সংসারটা রয়েছে ওনাদের। তো মোদিবাবু নিশ্চয়ই ডিভোটার হবেন এবং প্রধানমন্ত্রিত্বটা ওনার চলে যাবে। আগে ওটা দেখি, তারপরে না হয় আমাদের হবে।
দুঃখ মনে হচ্ছে প্রধানমন্ত্রী চলে যাবে?
না না না, একদম মনে হচ্ছে না। কারণ এরকম একটা অকর্মণ্য অপদার্থ প্রধানমন্ত্রী যেখানে থাকবে সেই দেশ রসাতলে যাবে, এটাই স্বাভাবিক। প্রধানমন্ত্রী নিজে ছজন ভাই বোন, অন্যদের ডিভোটার করছে এই ছজন লিঙ্ক আপের জন্য। পশ্চিমবঙ্গে তার সংখ্যা বর্তমানে তেইশ লক্ষ ভোটার বাদ দিয়েছে, ছজনের বেশি লিঙ্ক আপ হয়ে গেলে আর লিঙ্ক হবে না। মানে আমরা হিন্দু মুসলিম ছেড়ে দিন, কিছু জেনারেশন আগে, আমাদের জেনারেশনের আগের জেনারেশনটা, আমার বাবা মায়ের জেনারেশনে প্রত্যেক বাড়িতে ছ থেকে সাতটি করে সন্তান, তার মানে তারা সবাই ডিভোটার। মোদি কে ঠিক করলো কি করে যে কে ভোট দেবে আর কে ভোট দেবে না? মোদিবাবু, আপনার কাছে প্রশ্ন, আপনারা তো ছজন, কবে রিজাইন করছেন? নাকি আপনি ডাইরেক্ট নির্বাচন কমিশনের মাধ্যমে ডিভোটার হবেন? যদি আপনি না হন, এই দেশে ছজন সাতজন আটজন যাদের সন্তান, সেই সন্তানরাও ডিভোটার হতে পারেন। আগে আপনি হবেন ডিভোটার, তারপরে গিয়ে সবাই হবে। কারণ দেশের কোনো বিপদ এলে তা সবসময় বলা হয় নাকি প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে সামনে দাঁড়াচ্ছে। এটা তো নির্বাচন কমিশন দেখিয়ে দিল যেটা দেশেরই সমস্যা। তো আপনি নিশ্চয়ই সবার আগে ডিভোটার হবেন এবং আপনার ভোটার লিস্ট থেকে নামটা বাদ গেলে আপনি এই দেশের নাগরিকই নন। তা যে এই দেশের নাগরিক নয় সে কী করে প্রধানমন্ত্রী থাকে? প্রশ্নটা আপনার কাছে রইল।
তো এই যে একটা রুলস নিয়ে আসছে, তারপরে আবার বলা হচ্ছে যে মাধ্যমিকে যাদের অ্যাডমিট আছে সেই অ্যাডমিটকে গ্রহণ করা হবে না নথি হিসাবে, কিন্তু সার্টিফিকেট গ্রহণ করা হবে। এটা কিভাবে দেখছেন?
মানে ফেল করলে সে মাধ্যমিক পাশ, মাধ্যমিক দেয়নি, মানে এখন ফেল পাসটা ওদের কাছে প্রমাণ দিতে হবে। এতটা জঘন্য মানসিকতা যারা নিয়ে বিরাজ করে, তাদের ঠিক কী বলা উচিত বলতে পারেন? এরা কি দেশ চালাতে এসছে না দেশকে বিভাজনের রাজনীতি করছে? আমরা বহুদিন ধরে দাবি করেছি তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস ছাড়া বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। কারণ বিজেপি বেঁচে আছে তৃণমূল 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 নামটা জপ করে বা মমতা ভাইপো মমতা ভাইপো করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্টত আমরা যেটা বুঝতে পারছি যে বিজেপি নিজের পায়ের তলার রাজনৈতিক জমি বাংলায় একেবারে হারিয়ে ফেলে অন্যান্য রাজ্যগুলোতে যখন এসআইআর হয়েছে এইসব অসভ্যতামি দেখা যায়নি, কিন্তু বাংলার ক্ষেত্রে এই ধরনের একটার পর একটা শর্ত চাপিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পিছনে যিনি রয়েছেন তার নাম মোদি এবং বিজেপি। বাংলার মানুষকে বাদ দিতে হবে, ন্যারেটিভ সেট করে দিয়েছিল শুভেন্দু, এক লাখ কুড়ি পঁচিশ, সেটা এক লাখ পঁয়ত্রিশ এসে দাঁড়িয়েছে। এখন আজকে সকালের নিউজ অনুযায়ী বোধহয় চুরানব্বই লক্ষ না সামথিং। হ্যাঁ, তো এই যে বাদ দেওয়ার প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা চালু করলো কে? নির্বাচন কমিশন। যেখানে নির্বাচন কমিশন পারছে না সেখানে ইডি, অর্থাৎ ই স্কোয়ারের উপরে বেস করে বঙ্গ বিজেপি ভোট লড়তে চলেছে দু হাজার ছাব্বিশে। শুনুন, যতই ইডি সিবিআই দেখান, এই বাংলায় ফের দিদি আসছে, এটাই কান ধরে শুনে নিন, নিজেরা কান ধরুন, তারপরে উঠবোসটা করবেন ছাব্বিশের ভোটের পরে, কারণ বাংলার মানুষ আপনাদের দৌড় করাবে এই বাংলা দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দু হাজার ছাব্বিশের রেজাল্টের পরে।
কোথাও কোথাও গিয়ে কি নিজেদের টার্গেট কমপ্লিট করতে পারছে না বলে এরকম অযৌক্তিক একটা
এক্স্যাক্টলি টার্গেট তো ওরা পারবে না, কারণ বাংলা, আপনি বলুন না মোদিবাবুকে বলুন ওনার বাবার বার্থ সার্টিফিকেটটা দেখাতে, নিজে কোন ইউনিভার্সিটিতে পড়েছে তার কোনো ব্যাচমেট নেই মোদিবাবুর, তারা আবার বড় বড় প্রশ্ন করছে।
এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স।
হ্যাঁ হ্যাঁ একদম, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স তো ছেড়েই দিন, ওনার ব্যাচমেট নেই। আরে আমরা তো বন্ধু থাকে, ধরুন প্রতি বছর কেউ ফেল করে, আমি বলছি না উনি করেছেন, মানে প্রতি বছর ফেল করলে প্রত্যেকটা ইয়ারেই তো একটা করে বন্ধু থাকবে, টিচাররা ওনাকে মনে করতে পারছে না, এরকম কি হয়? হয় না। তাই আমরা প্রশ্ন করলে ওরা লেজ গুটিয়ে পালায়, তখন মুখে বলে জয় শ্রীরাম, জয় সিয়ারাম বলতে পারে না। মেয়েদের তো ওরা পিছনের সারিতে ফেলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে টিস করে দেশের প্রধানমন্ত্রী এসে। তো সেই বাংলা, যেই বাংলায় নারী ক্ষমতায়নের কথা বলে, নারীদের এগিয়ে রাখে এবং প্রত্যেকটি সংসার বাংলার মেয়েদের কথাই চলে। আপনারা কিন্তু জানেন যে স্বামীর কাছ থেকে অর্থনৈতিকভাবে সাপোর্টটা দেওয়া, এখন যদি বা মেয়েরাও স্বাবলম্বী, সমানে সমানে চলে, কিন্তু বাড়ির বেশিরভাগ ডিসিশান মায়েরা নেয়, মেয়েরা নেয়। তো সেই বাংলা যেখানে নারী ক্ষমতায়নের কথা বলে, এটা একদম গৃহস্থের ভিতরের কথা বললাম, সেই বাংলায় কোনোভাবেই তো বিজেপি আসতে পারে না। বিজেপি সদা সর্বদা মেয়েদের পিছনের সারিতে ফেলেছে এবং ভোগ্যবস্তু মনে করেছে। আজকে বেনারসে যেভাবে হিন্দু মন্দির ধ্বংস হচ্ছে, এরা আবার মুখে জয় শ্রীরাম বলছে। সাতশো আটশো বছরের মন্দিরগুলো, স্থাপত্যগুলো ধ্বংসলীলা চালাচ্ছে, বুকটা কেঁপে উঠছে একজন হিন্দু হয়ে। এই বেলা হনুমান ভক্তগুলো সব চুপ না, গোবর খেকোগুলো এবার চুপ। এবার কি না করিডোর হবে, কি হবে করিডোর দিয়ে? আমার দেশের পুরাণে যেসব মন্দিরের উল্লেখ আছে সেগুলোকে ধ্বংস করে ফেলছে মোদি অমিত শাহ। এরা কত বড় বুর্জোয়া, কত বড় ক্ষতিকারক বুঝতে পারছেন হিন্দু ধর্মের জন্য।
যে অন্য ধর্মকে সম্মান করে না সে কোনোদিনও হিন্দু ধর্মকেও সম্মান করেনি। শুধু মুখে ভোট কেনার রাজনীতি করেছে এই মোদি, অমিত শাহ, যারা দিনের পর দিন মানুষকে ডমিনেট করে হিটলারি শাসন জারি করার চেষ্টা করেছে, যেটা এই বাংলায় হয়নি বলে আজকে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে। আপনারা দেখুন না, নোট ব্যান করে কি বলেছিল, কালো টাকা আসবে। এখন বলে কালো টাকা কি জানেই না, টপ করে আকাশ থেকে পড়লো মনে হয়। উনি বুঝতেই পারছে না কালো টাকা কি। তাহলে লাইনে দাঁড় করিয়ে এত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার কারণ কি ছিল? এত মানুষের হয়রানির কারণ কি ছিল? কালো টাকা কি এখন আপনারা জানেনই না কেন? মানে আগের কালো টাকার পরিমাণের থেকে আপনাদের কালো টাকাটা বেড়ে গেছে, ওই জন্য আপনাদের সেভেন স্টার পার্টি অফিস পাওয়া যায়, তাই না?
কালো টাকা উদ্ধার হয়েছে বললে তো পনেরো লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ, এবার কালো টাকা ওনারা তো পাচ্ছেন না বল দিতে, ওনাদের তো পার্টি অফিস ফর্ম করতে করতে ওনাদের টাকা চলে যাচ্ছে। সেভেন স্টার পার্টি অফিস কেউ দেখেছিল? এরা আবার বড় বড় কথা বলে, পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল। আরে রাজনীতি কি? রাজার নীতি। যারা রাজ্য রাজনীতির কথা বলে তারা মানুষের কথা বলে। শুধু গুটি কয়েক আদানি আম্বানি বন্ধু নিয়ে চলে না। একজন কৃষক মারা যাচ্ছে এক দু লাখ টাকা ঋণের দায়ে, হাজার হাজার কোটি টাকার ঋণ মুকুব করে দেওয়া হচ্ছে। কাদের টাকা? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সেগুলো পেমেন্ট করা হচ্ছে। কেন হবে? যদি কারোর টাকা পেমেন্ট করতে হয় কৃষকদের হবে, যারা আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছে। আজ বাংলায় কৃষকের মৃত্যু হার নীল।
এসআইআর ঘোষণা হওয়ার সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রকাশ্য তার বিরোধিতা করেছে এবং কাগজ দেখাবো না এরকম একটাও স্লোগান তিনি দিয়েছিলেন। কিন্তু আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি বুঝিয়েছিলেন যে ভয়ের কোনো কারণ নেই, আপনারা ঠিকভাবে ফর্ম ফিল আপ করুন। কিন্তু তিনিও আজকে চিফ ইলেকশন কমিশন অফিসে তিনি ডেপুটেশন জমা দিতে গিয়েছেন এবং এই যে অনৈতিক কাজকর্ম হচ্ছে তার বিরোধিতা করছেন। কি বলবেন, এটা কি দুচারিতা?
না না, দেখুন, নওশাদ খুব বয়স কম একজন বিধায়ক এবং বিরোধী পক্ষ। তারপরে গিয়েও বলবো ওনার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক অনেক গুণ কম রাজনৈতিক শিক্ষা, না রাজনৈতিক যেটাকে আমরা বলি এক্সপিরিয়েন্স। তো ওনার মুখ থেকে এগুলো স্বাভাবিক। এবং এরা কি ভেসে থাকা পার্টি, যখন যেদিকে তাল বুঝবে ভেসে থাকবে। আইএসএফ এর অবদান কি বাংলার রাজ্য রাজনীতিতে? হঠাৎ করে গজিয়ে ওঠা একটা দল থেকে উঠে হট করে বিধায়ক হয়ে গিয়ে মানুষের কথা না বলে গলা ফাটালে মাইকে দাঁড়িয়ে কিছু হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিট ফাইটার, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও মানুষের কথা বলেছেন, মানুষের কাজ করেছেন এবং এপিক কার্ডের জন্য তেরো জন মানুষের প্রাণ গেছিলো এবং নিজের মাথায় বহু বহু সেলাই, সারা শরীরের হাড় ভাঙা। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে নওশাদ সিদ্দিকী মতো লোকেদের তার দল চালাতে গেলে কি বলছে সে নিয়ে ভাবলে হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিট ফাইট করে যেভাবে নিজেকে এনরিচ করেছে রাজনৈতিক ক্ষেত্রতে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বহুগুণ আগে থেকে বুঝতে পায় কী হচ্ছে। আপনাদের আশা করি মনে আছে, গত বছর খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, অগস্ট মাসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ডুপ্লিকেট ভোটারের কথা, মনে পড়ছে? নির্বাচন কমিশন একদম মিডিয়ার সামনে এসে ক্ষমা চেয়েছিল, কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস সেটা সিপিএমকে গিয়ে জিজ্ঞেস করুন। চৌত্রিশ বছর শাসনে থাকার পর একটা দলকে শূন্য হয়ে যেতে হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তিনি যেটা বলছেন বা করছেন সেটা বাংলার জন্য ভালো। তাই আজ একটা সিটও নেই বামফ্রন্টে। বামফ্রন্ট বেঁচে আছে সোশ্যাল মিডিয়ায়। আজকে বিজেপি বিরোধী একটা পোস্ট হলে দেখবেন সেই পোস্টে গিয়ে বিজেপির সাথে সাথে যারা যোগ দেয় তারা সিপিএম। বাংলা বাঙালির ওপরে এই পরিমাণ অত্যাচার চলছে, তখন কিন্তু সিপিএমের বড় বড় মিছিল বেরোয় না, লালে লাল করে দেওয়া যায় না, হোক কলরব হয় না। কেন হয় না? কারণ ওনারা রাজনৈতিক স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করে। ঠিক বিজেপি যেমন নিজের গদিটা বাঁচিয়ে রাখতে ধর্মে ধর্মে বিভেদ ঘটায়, সেই রকম এই সিপিএমরাও এই বাংলার ধর্মে ধর্মে রাজনীতিকে উস্কানি দেয় এবং মুখে দেখায় সেকুলার। আলটিমেট বাংলা বাঙালির জন্য কোনো কাজ করেও না, ভাবেও না।